ধামাইল আমাদের গ্রাম ত্রিপুরা বা গ্রাম বাংলার চিরাচরিত সংস্কৃতির সাথে ঐতিহ্যগতভাবেই জড়িত। আধুনিক এই সময়েও প্রায় প্রতিটা মাঙ্গলিক অনুষ্ঠানে ধামাইল গুরুত্বের সাথে তার স্থান করে নেয়। কিন্তু অস্বীকার করার উপায় নেই যে কালের বিবর্তনে এই চিরাচরিত ঐতিহ্যশালী ধামাইল বর্তমানে চ্যালেঞ্জের মুখে বা অনেকটাই বিলুপ্ত হওয়ার পথে। এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার ধামাইলকে পুনর্জাগরিত করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগের অংশ হিসেবে প্রথমবারের মতো তেলিয়ামুড়াতে রাজ্যভিত্তিক ধামাইল উৎসব এবং মেলা শুরু হয়েছে। ব্যাপক সাড়ম্বরে এবং সাধারণ মানুষের উচ্ছ্বাসকে পুঁজি করে দুদিন ব্যাপী ধামাইল উৎসব এবং মেলার আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব আজ সম্পন্ন হয় তেলিয়ামুড়ার চিত্রাঙ্কদা কলা কেন্দ্র প্রাঙ্গণে। এই মহতী অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন স্তরে শিল্প ও সংস্কৃতি অনুরাগীদের সাথে রেখে উদ্বোধনী পর্বকে আলোকিত করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা।
একটা সময় ছিল যে সময়ে কোনো শুভ অনুষ্ঠান, বিশেষ করে বিয়ে, সেখানে ধামাইল ছাড়া হবে এটা আমরা গ্রামের মানুষ অন্তত পক্ষে ভাবতেই পারতাম না। এখনো হয়, কিন্তু সংখ্যাটা কমে যাচ্ছে, প্রচার প্রসারটা কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে আমাদের এই গ্রামীণ লোক সংস্কৃতি। আমি ধন্যবাদ জানাবো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে এবং যিনি তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাননীয় মন্ত্রী, তিনি এই হারিয়ে যাওয়া শিল্পগুলিকে বর্তমান সময়ে সেগুলি নিয়ে কাজ করা, তার প্রচার, তার প্রসার করার জন্য তিনি আন্তরিকভাবে সচেষ্ট হয়েছেন এবং তার ফল হিসেবে আমরা এই রাজ্যভিত্তিক ধামাইল উৎসব আজকে আমরা পেয়েছি খোয়াই জেলাতে। সুব্রতবাবু নিজেই সংস্কৃতি মনা মানুষ এবং ডাইরেক্টর সেক্রেটারি, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের যিনি secretary doctor P K Chakraborty, তিনি নিজেও গান বাজনার সঙ্গে জড়িত। বিম্বিসারবাবু তো সবসময় হাত খোলা রেখে কাজ করেন। এই যে বিষয়গুলো, যে আটটি জেলাতে একটা সময় ছিল আগরতলা কেন্দ্রিক সমস্ত ফেস্টিভ্যালগুলি হতো, আজকে তথ্য সংস্কৃতি দপ্তর চিন্তা করেছেন যে প্রত্যেকটি জেলাতেই আমরা রাজ্যভিত্তিক অনুষ্ঠানগুলি হব করব। শুধুমাত্র কেন্দ্রীয়ভাবে আগরতলাতেই নয়, এই রাজ্যভিত্তিক অনুষ্ঠান রাজ্যের আটটি জেলাতে হবে। তার সূচনা আজকে ধামাইল দিয়ে হচ্ছে। এটা অবশ্যই আমাদের কাছে বাড়তি পাওনা এবং বিশেষ করে খোয়াই জেলাতে আমরা যারা রয়েছি আমাদের কাছে বাড়তি পাওনা।